হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে, এটা চাই আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি বন্ধুদেরকে দেখাবো সেটা হচ্ছে লঙ্গনের সব মানে জোর কলমের চারা। সেটা হচ্ছে ফোর সিজন, তারপর হোয়াইট লঙ্গন, পিং পং, পিং পিং পং, আর হচ্ছে গিয়ে পুয়াংথং লঙ্গন। পুয়াংথং আছে, আমি যে দেখাচ্ছি পুয়াংথং লঙ্গনটা আমি দেখাই। এই যে জালি সেট হয়ে গেছে, এটা হচ্ছে পুয়াংথং লঙ্গন। পুয়াংথং লঙ্গনের এটা অরিজিনাল ভ্যারাইটি, একদম কোনো মানে ডুপ্লিকেটের ভয় নাই। পুয়াংথং লঙ্গন যেটা, এই যে পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, সব পাতাগুলো ভিডিওতে দেখে মিলাবেন। এই যে জালি সেট হয়ে গেছে, এটা হচ্ছে অরিজিনাল পুয়াংথং লঙ্গন। তারপরে আছে এই যে হোয়াইট লঙ্গন, একদম এটা একদমই সিডটা একদম ছোট হয় এবং কি ব্যাপক মিষ্টি। লঙ্গনগুলো মোটা মোটা হয়, আমার নিজেরই মাদার গাছ থেকে সব তৈরি। এই যে সব জোর কলম, দেখলে বুঝতে পারবেন যে চারাগুলার মানে কি ক্ষমতা শক্তি, দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর। এবং এই যে আগায় ফুল আসছে, এগুলো আপনারা টবে লাগান বা মাটিতে লাগান, একবারে খুব অল্প দিনের মধ্যে গাছগুলো কিন্তু ঝোপালো হয়ে যাবে বন্ধুরা। তো এইভাবে আপনারা এই লঙ্গনের চারাগুলা আরামসে কিনতে পারবেন। তো যাই হোক, আমি এখানটায় দেখাচ্ছি, এখানে ফোর সিজন লঙ্গন, এরকম খুব সুন্দর সুন্দর এরকম হাইটের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। ফোর সিজন লঙ্গন, এটা এই লঙ্গনটারও সিডটা ছোট হয় এবং লঙ্গনটা ফোর সিজন মানে 12 মাস হতে থাকে। আর এটার মানে মিষ্টি সব দিক ভালো, এই লঙ্গনটার জুস ভালো। আর আপনারা এই ফোর সিজন লঙ্গন আরামসে করতে পারবেন, ছাদ বাগানে হোক অথবা মাটিতে, যেখানে ইচ্ছে করতে পারবেন ফোর সিজন। আমি এখানে দেখাচ্ছি, আরও কিন্তু আমার চারার প্রচুর স্টক আছে, মানে সব ওগুলো একটু রেস্টে দেওয়া আছে। আমি কিছু চারা বের করে বন্ধুদেরকে দেখাচ্ছি। এই যে সব হোয়াইট লঙ্গনের যে ফুল আসছে আমি দেখাচ্ছি, এই যে সব আগায় আগায় ফুল আসছে, দেখলে বুঝতে পারবেন খুব সুন্দরভাবে ফুল আসছে। এখানে আমি দেখাচ্ছি, আরও দেখাচ্ছি, এই যে সব চারাগুলাই ফুল চলে আসছে। এইভাবে আপনারা কিন্তু করতে পারবেন। এই সব হোয়াইট আছে, পিং পং, পিং পিং পং, তারপর ফোর সিজন পং থং, এইভাবে এখানে লঙ্ঘন প্রচুর আছে। আরও কিন্তু আমার মানে সাইডে আছে, মানে সব ছায়াতে রেস্টে দেওয়া আছে। তো এইভাবে আমি কিছু চারা বের করে দেখাচ্ছি। তো আপনারা লঙ্গনের এখন স্টক রাজীব নার্সারিতে পেয়ে যাবেন, মানে সব রকম চারা, ছোট বড় সব রকম চারা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, লঙ্ঘন বিষয়ে আর আমি বেশি কথা বলছি না, কারণ আপনারা সবাই জানেন যে ভিডিওটা খুব বেশি লম্বা করবো না বন্ধুরা। আর আমার কাছে লঙ্ঘনের চারা সব পেয়ে যাবেন। আর আমার কন্ট্যাক্ট নম্বরটা বলে দিই, 9064153795। আর একবার বলে দিচ্ছি, 9064153795, এটা আমার কন্ট্যাক্ট নম্বর এবং কি WhatsApp নম্বর, ঠিক আছে। আর আমার ঠিকানাটা আমি বলে দিই, এটা আমার একদম মেন মুর্শিদাবাদ বহরমপুর, বহরমপুর থেকে মানে এটা জলঙ্গি রোডে 8 কিলোমিটার, কুতবাপুকুর গ্রাম। মানে বহরমপুর থেকে মোটামুটি 15-20 মিনিট লাগে আসতে আমার নার্সারি। আপনারা আরামসে চলে আসতে পারবেন। আর যে দিক থেকে আসুক না কেন, মেন হচ্ছে আমাদের বহরমপুর, বহরমপুরে নামবেন। বহরমপুর থেকে জলঙ্গি রোড, প্রতবাবুর গ্রাম, 8 কিলোমিটার রাস্তা মাত্র। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট হবে এবং কি ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবে। আর নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আমি আসছি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।